শীত আসতে চলেছে বন্ধুরা, সন্ধেটা নামছে খুব তাড়াতাড়ি। এই দোকানটা আমাদের সোদপুরে, খুব পছন্দের দোকান আমার মেয়ের, কারণ এখানে ওর হাতের কাজের জিনিস, বিশেষত উলের জিনিস পাওয়া যায় আর উল পাওয়া যায়। এদের উলের স্টক দেখবার মতো, বহুদিনের পুরনো দোকান। তাই মেয়ে মাঝে মাঝেই পৌঁছে যায় এই দোকানে তার উল নেওয়ার জন্যে। কুরুশের কাজ করা বা সোয়েটার বোনা ওর ভীষণ শখের, তাই জন্যে এই শখ মেটাতে এই কাকুর দোকানে তো শীতকালে একবার যাওয়া চাই। এটা গত বছরের আমাদের ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম। আমার মেয়ে অনেক গল্প করেছিল কাকুর সাথে, সেই কাকুর গল্পগুলো তোমরা শোনো। যদি কারোর উলের কখনো দরকার হয় তোমরাও এখান থেকে কালেকশন করতে পারবে। সোদপুর স্টেশনের খুব কাছে দোকানটা। তাহলে চলো শুনি।
আপনি কত বছর হলো এই দোকানটাতে চালাচ্ছেন?
আমার বয়স ৭৫ সাল থেকে আমার এই উলের ব্যবসা।
আচ্ছা, এখানে মানে উলের যা যাবতীয় সব সেট এখানে পেয়ে যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে সব সেট পাওয়া যায়।
আচ্ছা, যদি বেশি কোয়ালিটির বড় মানে হায়ার কোয়ালিটির উল চাই সেটাও পাওয়া যাবে?
সেটাও আছে, অসওয়াল আছে, হ্যাঁ, আরও আদার্স লাছিমাল আছে, সব রকম উলের আয়োজনটা পুরোটাই আছে।
আচ্ছা, বর্ধমান। আচ্ছা, আর এখানে কুরুশের হুক পাওয়া যাবে, বোনার কাঁটা পাওয়া যাবে,
হ্যাঁ, কাটা পাওয়া যাবে, উলের সরঞ্জাম সবই আছে।
সব আছে। আর এমনি সোয়েটারের বোতাম টোতাম সেগুলোও পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, ওখানে ছাতা দেখছি, ওগুলোও কি সেলের?
এরপরে আমাদের ছাতার সিজন চলে এসছে।
হুম,
এরপরে আমাদের ছাতা, মানে ছাতা ছাতা আমাদের সব কোম্পানির মালই পাবে, কেসিপাল, মহেন্দ্র দত্ত, পুরো দোকানটাই তখন ছাতা হয়ে যাবে।
ছাতাও আসবে। আচ্ছা আচ্ছা,
উলেরটা থাকবে, যেটা এখন কোয়ান্টিটি আছে সে কোয়ান্টিটিটা থাকবে না, তার কোয়ান্টিটিটা উলটা কমে যাবে।
হুম, আচ্ছা
আর আপনার এরপর আমাদের ছাতার সিজন লেগে যাবে। ছাতা প্লাস আমাদের রিপেয়ারিং হয়, আমাদের রিপেয়ারিং করি, হ্যাঁ, সব রকম রিপেয়ারিং আমাদের হয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের বহু পুরনো দোকান তো, আর আমরা সেইভাবেই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
আর এই পঞ্চু টঞ্চুগুলো এগুলো কি আপনারা বাই অর্ডার বানান?
আমাদের কিছু মাল আমরা নিজেরা তৈরি করি, যেখানে আমরা বাচ্চাদের যত আইটেম আছে ওটা আমাদের নিজেদের অফ সিজনে তৈরি করে রাখি, সিজনে বিক্রি করি।
হুম, হ্যাঁ,
আর স্কুল ড্রেসটা আমরা প্রোডাকশান করি।
আচ্ছা আচ্ছা,
আমরা উল্টা দিই, উল্টা দিয়ে আমরা অন্য জায়গার থেকে মালটা তৈরি করে আমরা অফ সিজনে জমা করে রাখি, সিজনে আমরা ওটা বিক্রি করি।
হুম,
এবং আমাদের যেটা বড় মজার জিনিস হলো, আমরা কিলো হিসাবে বিক্রি করি।
হ্যাঁ
স্রেফ আমরা উলের দাম, মেকিং চার্জ দিয়ে আমরা এই ইয়েটা বিক্রি করি, উলের জিনিসটা।
হ্যাঁ, কিলো হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ, কিলো হিসাবে।
বাহ, এটা তো খুবই ভালো। এখানে যদি অনেক কোয়ালিটি, অনেক কোয়ান্টিটির যদি কেউ উল কিনতে চায় সে পাবে?
হ্যাঁ, সে হ্যাঁ,
সে পাবে। তাতে কি কোনো ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট বলতে একটা হোলসেল আমাদের কিছু হোলসেলের আছে, হোলসেল রেট আলাদা, দোকানদারদের রেটটা আলাদা থাকে।
হুম, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি
তার মানে এখানে কেউ সিঙ্গেল উলও, আমি যেরকম কিনছি সিঙ্গেল উলও কিনতে পাবে, আবার বড় কোয়ান্টিটিরও কিনতে পাবে সবাই।
সিঙ্গেল হলো একই দাম। হ্যাঁ, বড় পাবে। হ্যাঁ, আমাদের এইদিকে দেখুন, এইদিকে উল আছে, এই
আচ্ছা, ওই দিকটাতে যাই। হ্যাঁ,
100 গ্রাম করে আছে,
100 গ্রাম করে আছে।
এগুলো কীরকম দাম?
90 টাকা
90 টাকা। লাগেও তো কম।
লাগে ওখানে। আরে লেন্থ বেশি পাওয়া যায়।
অনেক সুন্দর এগুলো। আর এর কালার আছে?
এগুলো প্রচুর কালার,
এই যে।
প্রচুর কালার। এই যে এইদিকে।
বড় করে দেখে দে।
তবে তোমার আমাদের এটা আমরা অনেক দিন ধরে করি তো, এত কালার আর এত মানে ইয়ে, কোনো খুব কম দোকানই আছে, সব মোটামুটি উঠেই গেছে।
এদিকেও অনেক উল আছে, যত রঙের যত উল দরকার সব পাওয়া যাবে এখানে। আচ্ছা, নাম দোকানে আপনাদের কোনো কার্ড আছে? কার্ড?
দোকানটির নাম, ঠিকানা, ফোন নাম্বার সবই দেওয়া থাকলো। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করলে আমি সেটাও বলে দেব উত্তরে। তোমাদের যাদের উল বোনার শখ আছে শীতকালে, তাহলে এই দোকানটায় আসতে পারো। আর ফোন করলে এরা অনলাইনেও ডেলিভারি করেন। তাহলে আজ এই পর্যন্তই, আজকের গল্প শেষ হলো। টাটা, সবাই ভালো থেকো।